আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যেটি দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। আর সেটি হলো খুব সিম্পলভাবে আঁকানো কিছু অসাধারণ থ্রিডি স্কেচ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম স্কেচ একটি থ্রিডি ই। দেখুন কত সহজে সামান্য পেন্সিল ব্যবহার করে অসাধারণ একটি থ্রিডি ই আঁকানো হচ্ছে। নিশ্চয় প্রথম স্কেচটি দেখে আপনি অবাক হয়েছেন। যদি অবাক নাও হয়ে থাকেন, এবার আপনাদের জন্য আমাদের যে স্কেচটি রয়েছে সেটি দেখে অবশ্যই অবাক না হয়ে পারবেন না। তাহলে চলুন দেখা যাক আমাদের দ্বিতীয় স্কেচটি। এবার আপনাদের জন্য রয়েছে আমাদের তৃতীয় স্কেচ। এই স্কেচের মাধ্যমে দেখানো হবে কিভাবে অতি সহজেই একটি থ্রি ডি টু আঁকানো যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
কেমন লাগলো আমাদের এই স্কেচটি? নিশ্চয় অবাক হয়েছেন। কোনো সমস্যা নেই, আপনাদের জন্য আরও অবাক করা স্কেচ রয়েছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এবার আপনাদের জন্য অবাক করার কোন স্কেচটি রয়েছে। কেমন লাগছে ভিডিওটি? আশা করছি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। এবার আপনাদের জন্য রয়েছে কিভাবে অতি সহজেই থ্রি ডি এ আঁকানো যায় মাত্র পেন্সিলের সাহায্যে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক থ্রি ডি এ। আপনাদের জন্য এবার রয়েছে আরও একটি আকর্ষণীয় থ্রি ডি স্কেচ। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক।
সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আমাদের স্কেচগুলো আপনাদের ভালো লাগছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আরও একটি অসাধারণ থ্রিডি স্কেচ। আর এবার থ্রিডি স্কেচ হবে পানি ও গ্লাস। দেখতে থাকুন সামান্য পেন্সিল ব্যবহার করে কিভাবে অসাধারণ পানি ও গ্লাস এর থ্রিডি স্কেচ আঁকানো যায়।
সম্মানিত ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আমরা এ ধরনের ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে প্রতিনিয়ত। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।